আপনারা দেখছেন News kolkata জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। দিদি অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ভাঙড়ের অবজারভার যদি না করতো, তাহলে আজকের ভাঙড় তৃণমূল কংগ্রেসে এত বড় পরিবার আমরা গড়ে তুলতে পারতাম না। আমার কাজ করার সুযোগ করে দিয়েছেন, তার জন্য দিদিকে হাজার সালাম, আমার দাদা আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হাজার সালাম।
এই প্রতিবাদ মিছিলে বা সভাতে দেখা গিয়েছে কংগ্রেস বা বিজেপির যারা নেতৃত্ব আছে তারা যোগ দিয়েছেন তৃণমূল।
আমি দলের পক্ষ থেকে তাদেরকে welcome জানাবো। প্রায় হাজারের উপরে কংগ্রেসের কর্মী রফিকুল ইসলামের নেতৃত্বে এবং প্রায় 250 বিজেপির কর্মী সমর্থক কবির ঘোষের নেতৃত্বে আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করে তৃণমূল কংগ্রেসের হাতটা ভাঙড়ে অনেক শক্তিশালী করবে। আমরা তার জন্য দলের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
দাদা, আপনি এই প্রতিবাদ সভাতে বক্তব্য রাখতে গিয়ে আব্বাস সিদ্দিকী বা নওশাদ সিদ্দিকীকে বারবার হুঁশিয়ারি দিচ্ছে তাদের ঘুম হারাম করে দেওয়ার কথা বলছে।
আমি আজও বলছি, আমি যদি এক বাপের বেটা হয়ে থাকি, এদের দুই ভাইয়ের ঘুম হারাম করে দেবো। এরা বাংলার সংখ্যালঘুদের শত্রু, ভাঙড়ের সংখ্যালঘু মুসলমানের শত্রু। আর যেভাবে নবী দিবসের মঞ্চটাকে রাজনৈতিক মঞ্চে ব্যবহার করে আমাদেরকে যেভাবে অসম্মান করেছে, আমাদেরকে ঘাড়ে চেপে বসার কথা বলেছে, এর যোগ্য জবাব আগামী দিনে সুদে আসলে কড়াই গন্ডায় দেবে। যতই চিৎকার করুক আর যতই মিথ্যে কথা বলুক, ভাঙড়ের মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাটি, তৃণমূল কংগ্রেসের মাটি আরেকবার প্রমাণ করুক।
আব্বাস সিদ্দিকী 26শে বিধানসভা ভোটে লড়াইয়ের কথা বলেছেন, তিনি যে বিধানসভাতে ভোটে দাঁড়াবেন সেখানে আপনি দাঁড়াবেন বলে কথা বলেছেন।
আমি দিদিকে অনুরোধ করবো, আমার দাদা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করবো, ও যেখানেই দাঁড়াবে আমাকে যেন সেটার টিকিটটা দেওয়া হয়। ওর কত বুকের পাটা আছে আমি দেখে নেবো। ও আমাদেরকে অনেক অসম্মান করেছে, গণতান্ত্রিকভাবে তার যোগ্য জবাবটা আমরা দিতেছি।
আব্বাস পাল্টা হুঁশিয়ারি দিয়েছে যে আপনার ঘাড়ে নাম না করে আপনার ঘাড়ে এসে বসার কথা বলেছে।
ঘাড়ে চেপে বসে জন্তু জানোয়ারেরা, ঘাড়ে চেপে মানুষ বসে। ওর হিম্মত থাকে, ওর বুকের পাটা থাকে, লেবাসটা খুলে ফেলে মুসলিম সংগঠনের নাম না করে সরাসরি আইএসএফ এর ঝান্ডা নিয়ে মাঠে নামুক, কিংবা সিপিএম বিজেপি ঝান্ডা নিয়ে মাঠে নামুক, কত বড় বাপের বেটা হয়েছে, কতটা মাস দুধ খেয়েছে, গণতান্ত্রিকভাবে সেটাকে বুঝিয়ে দেবো।
2026 বিধানসভা নির্বাচন যেভাবে ভাঙড় উত্তপ্ত হচ্ছে, গত মানে পঞ্চায়েত নির্বাচন যেভাবে ভাঙড় রাজনৈতিক হিংসায় যেভাবে উত্তপ্ত হয়েছিল, সেটা কি 26-এ আবার হতে চলেছে?
আমরা শান্তিপূর্ণ নির্বাচন করতে আমরা আমাদের দলীয় কর্মীদের একটা কথা বলেছি, কেউ কোনো ঝামেলা জড়ালে এটা তার দায়িত্ব, আমাদের কোনো দায়িত্ব নয়। 24-এ ভাঙড় শান্তিপূর্ণ ছিল, 26-এ ভাঙড় শান্তিপূর্ণ থাকবে, এটা হচ্ছে আমাদের চ্যালেঞ্জ।
এটা খুব পরিষ্কার।
এই আজকে যে যোগদান বিজেপি বা কংগ্রেস থেকে যোগদান করলো, এরপরে আপনার দল একদিকে শক্তিশালী হলো, অপরদিকে যে বারবার যে ভাঙড়ের মাটি বারবার যে গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে, এটা তারা কতটা জায়গা পাবে মনে করেন?
ভাঙড়ে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, ভাঙড়ে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। ভাঙড় তৃণমূল কংগ্রেস ঐক্যবদ্ধ, ভাঙড় তৃণমূল কংগ্রেস পরিবার ঐক্যবদ্ধ। যারা দলে আসলো ভাঙড়কে আরো, দলটাকে আরো শক্তিশালী করবে।
চিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।